You have to work hard.
কারামুক্তির ঠিক এক মাস পর দেখা দিলেন তরুণ প্রজন্মের জনপ্রিয় লাস্যময়ী অভিনেত্রী নুসরাত ফারিয়া। সোশ্যাল মিডিয়ায় একগুচ্ছ খোশ মেজাজি ছবি পোস্ট করে ক্যাপশন দিয়েছেন ছোট্ট একটি বাক্য, এক মাস পর। চলতি বছরের আঠারো মে ঢাকার ভাটারা থানায় বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নিয়ে সহিংসতা ও হত্যা চেষ্টার অভিযোগে দায়েরকৃত মামলায় গ্রেফতার হন এই ঢালিউড তারকা। সেই সময় আলোচনা সমালোচনার ঝড় উঠেছিল মিডিয়া ও সোশ্যাল মিডিয়ায়। তবে বিশ মে আদালত জামিন দিলে কাশিমপুর কারাগার থেকে মুক্তি পান নুসরাত ফারিয়া। তারপর থেকে ফারিয়া ছিলেন অন্তরালে, নীরবে, নিভৃতে। এই ঘটনার এক মাসের মাথায় সোশ্যাল মিডিয়ায় দেখা দিলেন নুসরাত ফারিয়া। খোলা চুল, ঠোঁটে মিষ্টি হাসি, শেয়ার করা ছবিগুলোতে পুরনো ফারিয়াকে যেন নতুন ছায়ায় আবিষ্কার করলেন ভক্তরা। নেটিজেনদের একজন লেখেন, ঘটনা ভুলে যাও, শিক্ষা ভুলে যেও না। আরেকজন সরাসরি হৃদয় ছুঁয়ে লেখেন, অফুরন্ত ভালোবাসা রইল ফারিয়া আপু। আরজে থেকে উপস্থাপনা আর সেখান থেকে বড় পর্দার নায়িকা নুসরাত ফারিয়ার যাত্রাটা কম ঘটনাবহুল নয়। দু হাজার পনেরো সালে যৌথ প্রযোজনার আশিকি সিনেমা দিয়ে চলচ্চিত্রে অভিষেক ঘটে ফারিয়ার। তারপর একের পর এক হিট সিনেমা উপহার দিয়ে অল্প সময়ের মধ্যেই দর্শকদের হৃদয়ে জায়গা করে নেন মিষ্টি মুখ নুসরাত ফারিয়া।